জয় জগন্নাথ। সামনেই রথ। রথ উপলক্ষে আজকের আমি নিয়ে এসেছি জগন্নাথ দেবের প্রিয় ছাপ্পান্ন ভোগের একটি রেসিপি মগজ লাড্ডু। খুব ইজিলি বাড়িতে এটি তৈরি হয়ে যায় আর এটা হয়েও দুর্দান্ত স্বাদের। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। চলুন দেখিনি কিভাবে খুব সহজে বাড়িতে এই মগজ লাড্ডু বানাবো। এটি বানানোর জন্য আমি গ্যাসে ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দেবো ঘি। আমি এখানে একশো এম এল ঘি ব্যবহার করেছি। ঘিটাকে আমি সমস্তটা খুব সুন্দরভাবে কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ঘি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘিটা ধীরে ধীরে মেল্ট হচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন ঘিটা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো গমের আটা। আটা দিয়ে আটাটাকে এই ঘির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আটাটাকে আমি এই ঘিতে দিয়ে খুব ভালোভাবে দু তিন মিনিটের জন্য রোস্ট করে নেব। আটাটা ঘি অ্যাবজর্ব করছে এবং এটার টেক্সচার ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। দেখুন এটা ঘি অ্যাবজর্ব করছে এবং এর টেক্সচার চেঞ্জ হচ্ছে। আমার চ্যানেলে জগন্নাথ দেবের আরও অনেক রেসিপি রয়েছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। এমনকি পুরী স্পেশাল জিবে গজার রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেই ভিডিও দেখতে পারেন। দেখুন আটাটা খুব সুন্দরভাবে আমি রোস্ট করে নিয়েছি ঘিতে এবং এর টেক্সচার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এটাকে আমি আরও দু তিন মিনিট ভাজতে দেবো। দু তিন মিনিট পরে এতে আমি দিয়ে দেবো গুড়। আমি এখানে দুশো মতন গুড় ব্যবহার করেছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেই রকমই দেবেন। এবার গুড় ও আটাটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আমি এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি আরও দু তিন মিনিট মেশাতে থাকবো। দু তিন মিনিট মিশিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো এলাচ গুঁড়ো, লবঙ্গ গুঁড়ো আর দিয়ে দেবো কালো মরিচ গুঁড়ো। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে নেব। এই এলাচ, লবঙ্গ আর গোলমরিচ দিলে এর ফ্লেভার খুব সুন্দর আসবে। দিয়ে এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি আরও দু তিন মিনিট মতন নেড়ে চেড়ে নেব। খুব অল্প সময় এবং ইজিলি এটি তৈরি হয়ে যায়, একটা দুর্দান্ত খেতেও হয়। আপনারা অবশ্যই এই রথ উপলক্ষে একবার এই রেসিপিটি বাড়িতে বানান এবং বাড়ির সকলকে করে খাওয়ান। দেখুন আমি এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি এবং এর মধ্যে একটা টাইট বন্ড আসতে শুরু করছে।
এই লাড্ডুটার যে মিক্সচারটা তৈরি হবে সেটা এইরকম ঝুরঝুরেই হবে, কিন্তু একটা ভেতরে আট আট ভাব আসবে। আমি এটাকে আরও দু তিন মিনিট মতন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দেবো। এবার আমি একটা পাত্র নিয়েছি, তাতে আমি এটা ঢেলে দিচ্ছি। এবার গরম থাকা অবস্থাতেই আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি। এবার এর থেকে কিছুটা করে অংশ নিচ্ছি আর হাত দিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি। প্রসঙ্গত বলে রাখি, এটা একদমই ঠান্ডা অবস্থায় করা যাবে না, গরম গরম অবস্থাতেই করতে হবে। দেখুন, এই রকম অবস্থায় হাত দিয়ে চেপে চেপে করলে কত সুন্দর শেপ এসে যাচ্ছে। আমরা প্রতিবার লাড্ডু তৈরি করার সময় হাতে একটু ঘি নিয়ে নেব, নিয়ে খুব সুন্দরভাবে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নেব। নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের রেসিপি মগজ লাড্ডু। কত সহজে, ইজিলি এবং খুব কম সময় তৈরি হয়ে গেল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের একটি পদ মগজ লাড্ডু। এই রথযাত্রায় আপনারা অবশ্যই একবার এই মগজ লাড্ডুটি তৈরি করুন এবং বাড়ির সকলকে পরিবেশন করুন এবং জগন্নাথ দেবকেও অর্পণ করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।